আল্লাহ তাআলা রোজার আদেশ করলেন কোরআনে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এখন রোজা শুরু করবে কিভাবে, শেষ করবে কিভাবে, সাহরি কিভাবে, ইফতার কিভাবে, কখন কাজা লাগবে, কখন কাফারাও লাগবে, ইত্যাদি বিস্তারিত মাসালা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন তার জীবনের মাধ্যমে। একইভাবে হজের কথা, যাকাতের কথা, প্রতিটা বিধানের কথা। তা আল্লাহ তার নবীকে এই আয়াতে আদেশ দিলেন দুই রকম জিহাদের কথা। তাহলে এই দুই রকম জিহাদের কোন জিহাদ কিভাবে হবে, এটাও যার জিন্দেগির মধ্যে খুঁজে পাওয়া যাবে, তার নামই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার আল্লাহ বলেন, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের দেখানো পথে চলে সে আল্লাহর আনুগত্য বাস্তবায়ন করে। তার মানে রাসূলের পথ যেটা, আমার আল্লাহর পথই সেটা। যেই পথ দেখিয়েছেন রাসূলুল্লাহ, সেই পথ ধরে চললেই আমরা পেয়ে যাব যার সন্তুষ্টি, তার নামই হলো মহান আল্লাহ। তাহলে আল্লাহ তার নবীকে দুই রকম জিহাদের আদেশ দিলেন, কাফেরের বিরুদ্ধেও জিহাদ লাগবে, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ লাগবে। এখন কাফেরের বিরুদ্ধে জিহাদ কিভাবে হবে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ কিভাবে হবে, এটাও তো শিখতে হবে নবীর জীবনী থেকে। আল্লাহ নবী দুটোই শিখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এখন আপনি বলবেন কাফেরদের বিরুদ্ধে জিহাদ তো সহজেই শিখলাম, বদর, উহুদ, খন্দক, তাবুক, হুনাইন, এরকম সাতাশটা যুদ্ধ নবীর নিজের জীবনীতে আছে। আরো সাতচল্লিশটা ময়দানে সাহাবীদেরকে পাঠিয়েছেন আল্লাহ নবী, এগুলো তো আমাদের সামনে আছে আলহামদুলিল্লাহ। তো মুনাফিকদের বিরুদ্ধে আবার নবী কবে জিহাদ করলেন? চিন্তার বিষয় না? কারণ বদরের যুদ্ধ তো কাফেরদের বিরুদ্ধে, ডাইরেক্ট মুনাফিকদের বিরুদ্ধে না। উহুদের যুদ্ধ কাফেরদের বিরুদ্ধে, ডাইরেক্ট মুনাফিকদের বিরুদ্ধে না। এমন কি কখনো কখনো সাহাবীরা মুনাফিকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যেতে চাইতেন। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু কতবার বলেছেন, দানি আদরিব উনুকা হাযাল মুনাফিক, হে আল্লাহ রাসূল আমাকে ছাড়েন, এই মুনাফিকের কল্লাই আমি উড়ায় দিই। আল্লাহ নবী উল্টা ঠান্ডা করেছেন, না না, এদের কল্লা উড়ানোর দরকার নাই, এদের গায়ে হাত তোলার দরকার নাই, না হলে ইসলামোফোবিয়া ছড়িয়ে যাবে। মুশরিকরা ইসলামের বিরুদ্ধে যে বদনাম করে ওরা আর রসদ পাবে, ওরা বলবে দেখ মুহাম্মাদের কাছে তার সঙ্গীরাই নিরাপদ না, তোরা কোত্থেকে নিরাপদ হবি? উনিশ থেকে বিশ হলে তার সঙ্গীরা নিজ হাতে মেরে ফেলে, তাহলে তোদেরকে আর কিসের নিরাপত্তা দেবে? এভাবে নিজেদের ভেতরকার ব্যাপার তার বাহিরের লোক বুঝবে না, তারা ইসলামের বিরুদ্ধে বদনাম ছড়ানোর সুযোগ পাবে। এজন্য আল্লাহ নবী ডাইরেক্ট মুনাফিকদের কল্লা ফেলার অনুমতি দেন নাই। অথচ মুনাফিক কারা ছিল এগুলো গোপন ছিল না সাহাবীদের সামনে, গোপন ছিল না, সাহাবীরা অনেককেই চিনতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন, লেকিন আল্লাহ রসুলই তাদেরকে থামিয়ে রেখেছিলেন। তাহলে আল্লাহ তো দুই রকম জিহাদের কথাই বললেন, আল্লাহ বললেন দুই রকম জিহাদের কথা। এখন যে আয়াতটা গভীরভাবে বুঝবে না তার নজরে পড়বে একরকম জিহাদের কথা, তার একরকম জিহাদ গেল কোথায়? অবশ্যই নবীর জীবনীতে আছে, কারণ আল্লাহ বলবেন আর নবীর জীবনীতে পাওয়া যাবে না, এটা তো সম্ভবই না।
কারণ আদেশটা তো ডাইরেক্ট নবীকেই দিলেন। ইয়া আইয়ুহান নবী মানেই তো হে নবী, হে নবী, আদেশটা দিলেন ডাইরেক্ট নবীকে। হ্যাঁ, কোরআন যেহেতু সমস্ত মুমিন মুত্তাকিদের জন্য হেদায়েত, এজন্য নবীর মাধ্যম হয়ে আমাদের কাছে যখন এই আয়াত আসবে, আমাদের জন্য এই দায়িত্ব আমাদের কাছে আসবে। কিন্তু সবার আগে যাকে আল্লাহ আদেশ দিলেন এবং যিনি আমলটা বাস্তবায়ন করবেন তিনি তো নবীজি। তো নবীজিকে আল্লাহ তো দুই রকম জিহাদ করতেই বললেন। তো কাফের বিরোধী জিহাদ তো সহজেই দেখলাম, মুনাফিক বিরোধী জিহাদ আবার কবে হলো? এই আয়াতের ব্যাখ্যা করেছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, বিখ্যাত সাহাবী, আল্লাহ নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার বিসিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবেন তরবারির মাধ্যমে, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করবেন দলিল প্রমাণের মাধ্যমে। তাহলে জিহাদ দুইটাই হবে, কিন্তু দুই জিহাদ একভাবে হবে না। জিহাদ দুটোই, কিন্তু দুই জিহাদ একরকম হবে না। যেমন একটু পর এশার নামাজ যখন হবে, এশার নামাজও তো আমরা পড়ি, আবার কেউ মারা গেলে জানাজার নামাজটাও আমরা পড়ি। তো জানাজার নামাজে রুকু কই, জানাজার নামাজে সেজদা কই, জানাজার নামাজে বৈঠক কই, অনেক কিছুই তো এমন যেটা স্বাভাবিক নামাজে করি তো জানাজার নামাজে করি না। এটাও নামাজ, ওটাও নামাজ, এটাও নামাজ, ওটাও নামাজ। এমনকি জানাজার নামাজে তো আমরা সূরা কেরাতও পড়ি না, নাকি পড়েন আপনারা? সূরা কেরাত পড়েন? পড়ি না। বরঞ্চ জানাজার নামাজে মূলত আমরা দোয়া করি, দোয়া। ওই কয়দিন আগে এক ভণ্ড জাতীয় মসজিদের খতিব সাহেবের জানাজার নামাজ নিয়ে পর্যন্ত টিটকারি মেরেছে, যেই মোল্লার তার জানাজা হয় নাই, পাবলিকের নিয়ে যে নামাজ পড়েছে লক্ষ লক্ষ মানুষকে মানুষকে নিয়ে দেশনেত্রী জানাজা, কারো জানাজাই হয় নাই। দলিল কি? দলিল হলো তিনি সূরা ফাতিহা পড়ে পড়েছেন কি পড়েন নাই এটা সে মনে মনে টের পেয়ে গেছে আর কি। মনের সঙ্গে চুম্বক লাগানো আছে তো, সে এখন মন থেকে অটোমেটিক ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে টের পেয়েছে। মজার বিষয় হলো, এখন যদি বলা হয় যে যেহেতু সূরা ফাতিহা পড়েন নাই তাহলে নামাজ হয় নাই, তাহলে শুধু সূরা ফাতিহা কেন? কোন কোন হাদিসের মধ্যে এমনও আছে যে যেই নামাজের কেরাত নাই ওই নামাজই নাই, মানে কেরাত ছাড়া নামাজই হবে না। তাহলে তো জানাজার নামাজে কেরাত তো কেউই পড়ে না, কেরাত তো কেউই পড়ে না, কারো নামাজই তো হওয়ার কথা না। আল্লাহ হেফাজত করুক। বুঝতে হবে যে জানাজার নামাজের মূল মাকসাদই হলো দোয়া। দোয়া যাতে কবুল হয় এজন্য শুরুতে সানা পড়ি, সানা মানে আল্লাহর প্রশংসা। দোয়া যাতে কবুল হয় সানার পরে দুরূদ পড়ি, দুরূদ মানে নবীর আল্লাহর কাছে রহমত বরকতের। এই শুরুতে সানা পড়লাম, নবীর শানে দুরূদ পড়লাম। টার্গেট হলো তিন নাম্বার তাকবীরের পর যেটা করি সেটা, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই যে লম্বা দোয়া করলাম এটা হলো মূল টার্গেট। আর দোয়ার পরে আবার আরেকটা তাকবীর দিয়ে আর কিছু পড়লাম না, সালাম ফিরিয়ে দিলাম। তো এখন অনেক সময় এমন হয় যে জিনিস নাম এক হলেও দুইটা জিনিস এক হয় না। বাংলাদেশে বহুত ভণ্ডরেও তো পীর বলা হয়, দেওয়ানবাগিরও পীর, রাজারবাগিরও পীর, মাইজ ভান্ডারীদেরও পীর। পীর শব্দটা তো আছে, কিন্তু কোথায় সেই ভণ্ডরা আর কোথায় আল্লাহওয়ালা হক্কানি বুজুর্গরা? নাম এক লাগালে কি হবে? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তাহলে জিহাদ, কাফেরের বিরুদ্ধে জিহাদ ও জিহাদ, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ ও জিহাদ। তো কাফেরের বিরুদ্ধে জিহাদ হবে কি দিয়ে? তীর তরবারি দিয়ে। কিন্তু মুনাফিকের বিরুদ্ধে জিহাদ তীর তরবারি দিয়ে হবে না, হবে কি দিয়ে? এলেম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ওদের ভণ্ডামির মুখোশ জাতির সামনে খুলে দিয়ে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো জিহাদই করেছেন, দুই ভাবে করেছেন। মুনাফিকদের বিরুদ্ধে ইলমের লড়াই করেন নাই, আলহামদুলিল্লাহ এমন করা করেছেন কিয়ামত পর্যন্ত কোন মুনাফিকরে চিনতে আর কোন অপশন বাকি রাখেন নাই। যত মুনাফিকে আসবে, কাদিয়ানি আসুক, হিজবুত তাওহীদ আসুক, যে আসুক না কেন, যেগুলো নবীর জামানায় ছিলই না, চিনতে কোনো সমস্যা হবে না। কারণ আমার নবী এমন জিহাদ করে গিয়েছেন, এমন দলিল প্রমাণ দিয়ে গিয়েছেন, এই মূলনীতিতে কিয়ামত পর্যন্ত কাউরে চিনতে কোনো জটিলতা আর থাকবে না। তাহলে কাফের বিরোধী জিহাদেরও দরকার আছে কিনা? আবার মুনাফিক বিরোধী জিহাদেরও দরকার আছে কিনা? কিন্তু দুই জিহাদ যেহেতু দুই জিনিস দিয়ে হয়, কাফের বিরুদ্ধে জিহাদ যেহেতু তরবারি দিয়ে হয়, যারা তরবারি চালাতে ভালো জানে এই জিহাদ তারা করতে পারবে। কিন্তু মুনাফিক বিরোধী জিহাদ যেহেতু সরাসরি তরবারি দিয়ে হয় না, এলেম দিয়ে হয়, দলিল দিয়ে হয়, প্রমাণ দিয়ে হয়, তাহলে এইরকম জিহাদ করতে চাইলে আলেম হওয়া লাগবে। পয়েন্ট বুঝতে পারছেন? একরকম জিহাদের জন্য গায়ে গতরে শক্তি থাকলেই হবে, ট্রেনিং থাকলেই হবে, অস্ত্র চালাতে জানলেই হবে। আর একরকম জিহাদের জন্য যত ভালো তীরন্দাজ হন, যত ভালো ঘোড়সওয়ার হন, যত ভালো তরবারি চালাতে জানেন হবে না, বরং এর জন্য এলেম লাগবে, দলিল লাগবে, প্রমাণ লাগবে। তাহলে আমাকে বলেন, ওলামায়ে কেরাম যারা, তারাও এক ময়দানের মুজাহিদ কিনা? এজন্য আল্লাহ নবী বলেন, যারা এলেম শিখতে বের হয় তারা জিহাদে থাকার সওয়াব পায় যতদিন না ঘরে ফিরে আসে। মান খারাজা ফি তালাবিল ইলম, যে বের হলো ইলমের তলবে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আছে জিহাদে আল্লাহর পথে। সাবিলিল্লাহ মানে জিহাদ, সে আছে আল্লাহর পথে জিহাদে, হাত্তা ইয়ারজিআ, যতদিন ফিরে না আসে। এমনকি যদি মারাও যায় সেখানে আল্লাহ তার আমলনামায় শহীদের সওয়াব যুক্ত করে। কারণ আলেম ওলামার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নিজেদের জানের পরোয়া না করে, মালের পরোয়া না করে, হামলা মামলার পরোয়া না করে সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জারি রেখেছে বলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনাগুলো চেনার তৌফিক দিয়েছেন, সাদা কালো আলাদা করার তৌফিক দিয়েছেন। আলেমরা জবান না খুললে কাদিয়ানীদের চিনতাম কিভাবে? আলেমরা জবান না খুললে কোনটা হক কোনটা বাতিল আলাদা করতাম কিভাবে? আলেমরা জবান না খুললে কোনটা আলো কোনটা অন্ধকার চিহ্নিত করতাম কিভাবে? সবার গায়ে তো হকের সাইনবোর্ড আছে নাই? সবার গায়ে তো হকের সাইনবোর্ড আছে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। কিন্তু আমার নবী বলেছেন তার উম্মত একদল হবে না, অন্তত কয় দল হবে?
জানেন না আপনারা? তেহাত্তর দল। নবী ভবিষ্যৎবাণী করেছেন তার উম্মত এক দল হবে না, যতই এক এক ঐক্য ঐক্য বলে চিল্লান না কেন, নবীর ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবে না। নবী বলেছেন তার উম্মত এক দল হবে না, কয় দল হবে? তেহাত্তর দল। এর মধ্যে জাহান্নামী দল কয়টা? বাহাত্তরটা। জান্নাতি দল কয়টা? মাত্র একটা। কই বাহাত্তর আর কই এক? তো বাহাত্তর দল কোনটা আর জান্নাতি এক দল কোনটা, এটা যারা চিনাবেন আলহামদুলিল্লাহ তারাই তো ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ। এই কারণে এলেমের গুরুত্ব কম না বেশি? আমি আপনাদের প্রত্যেকের থেকে আশা রাখবো, জামানা তো ফিতনার জামানা, এটা তো আমার বুঝাই দিতে হবে না। এ জামানা ফিতনার জামানা না? ফিতনার জামানায় প্রত্যেকেই যদি অন্তত ফরজে আইন পরিমাণ এলেম না রাখেন, এই জামানায় ঈমান নিয়ে কবরে যেতে পারবেন কিনা সন্দেহ আছে। এলেমের কোনো বিকল্প নাই। এলেম এমনি সবার জন্য ফরজে আইন করে দেওয়া হয় নাই। যদিও দুঃখের ব্যাপার, এমন দেশে থাকি, এলেম দূরের কথা ভাই, অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ কালেমাটাও বিশুদ্ধ করে বলতে পারে না। এমনকি কালেমার মাধ্যমে কি ঘোষণা দিচ্ছে, তাওহীদের ঘোষণাটা কি দিচ্ছে, এটা পর্যন্ত তার সামনে ক্লিয়ার না। এমনকি কোরআন মাজিদের কয়েকটা সূরাও বিশুদ্ধ করে পড়তে পারে না। ইমাম সাহেব না থাকলে, মুয়াজ্জিন না থাকলে, এমন বহু মসজিদ আছে এই দেশে, বিকল্প এমন একজনও নাই, একজনও নাই যে নামাজটা চালিয়ে নিতে পারবে। এমনকি নামাজটাই যে কত গুরুত্বপূর্ণ ফরজ, এটাই তো জাতি ভুলে গিয়েছে। নামাজ কত গুরুত্বপূর্ণ এটা বুঝতে শুধু ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা সামনে রাখলেই তো চলে। একটা ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন নামাজ ইমামতি করছিলেন। ইমামতির মধ্যে যেহেতু ওই জামানায় যারা শাসক হতেন তারাই আবার ইমাম হতেন, যারা শাসক হতেন তারাই ইমাম হতেন। এখন না আমরা বাংলাদেশে এসে টিটকারি মারি, যার নাই কোনো গতি সে করে ইমামতি। নাউজুবিল্লাহ, এমন টিটকারি মারে না অনেকে। অথচ ইমামতির চাইতে মর্যাদাপূর্ণ দায়িত্ব কি হতে পারে? আল্লাহ নবীও তো মেরাজের রাত্রে, আল্লাহর নবীও তো মেরাজের রাত্রে মসজিদে আকসায় গিয়ে সমস্ত নবীদের কি হয়েছিলেন? ইমাম হয়েছিলেন। ইমাম মানেই তো নেতা। যদিও বাংলাদেশে নেতারে বানিয়ে ফেলেছে কর্মী, নেতারে বানিয়ে ফেলেছে কর্মচারী, সভাপতির কর্মচারী সে, সেক্রেটারির কর্মচারী সে, কমিটির কর্মচারী সে। তারা যেভাবে চালাবে তারা সেভাবে চলতে হবে, তারা যা বলবে তা করতে হবে। অথচ ইমামের কথায় সবাই চলবে, এটাই হওয়া দরকার ছিল। না হলে নেতা শব্দের কি অর্থ থাকে? তো ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াচ্ছিলেন, এক মাজুসি মানে আগুন পূজারী মুশরিক মসজিদের ভেতর ঢুকে হঠাৎ করে কেউ কিছু টের পাওয়ার আগে হাতের মধ্যে একটা ছুরি ছিল, বিষ মেশানো ছুরি, যেন তেন ছুরি না। এই ছুরিটা নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুকে নামাজের মধ্যে একের পর এক তার পেটের মধ্যে আঘাত করতে লাগলো। লাস্টের আঘাতটা এতটা গুরুতর ছিল, তল পেটে পুরো ছুরিটাই ঢুকে গেল, পুরো ছুরি নামাজের ভেতরে। ভেতর থেকে দরদর করে রক্ত গড়িয়ে পড়তে শুরু করলো। সামনের দিকে যে সাহাবীরা ছিলেন তারা টের পেয়ে খুনিকে হাতে নাতে ধরতে চাইলেন, নামাজ ভেঙে ঘাতককে ধরতে চাইলেন, কিন্তু এই জালেম এবার সামনে যাকেই পেল তার উপরে ছুরি বসাতে লাগলো, ছুরিকাঘাত করতে লাগলো। এভাবে আজান হচ্ছে, আজান শেষ হোক, সবাই জবাব দিয়ে আজানের।
নামাজ কয়টায়? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতুল কাইমাহ। এশার আজানও হয়ে গিয়েছে সাতটা পঁয়তাল্লিশে, যেহেতু জামাত হাতে সময় বড় কম, আর আসতেও যেহেতু দেরি হয়েছে, দেরি হয়েছে বিমান দেরি করার কারণে, এখানে তো আর কারো হাত নাই, গাড়ি নয় তো একটু জোরে টেনে রাস্তা কাভার করা যায়, বিমান যদি টাইম মতো না ছাড়ে কারো কিছুই করার নাই, ফু মেরেও তাড়াতাড়ি আসার সুযোগ নাই। তো যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, ওই ঘটনার দিকে আমি আর না যাই, না হলে আলোচনা দীর্ঘ হয়ে যাবে। যে প্রসঙ্গে আমি বলছিলাম যে ফিতনার জামানায় এলেমের দরকার আছে নাকি নাই, অন্তত এই পরিমাণ এলেম সবার দরকার যতটুকু এলেম থাকলে হক আর বাতিল চেনা যায়, হকের উপর থাকা যায়, বাতিলকে বর্জন করে চলা যায়, মরার সময় কালেমাটা নিয়ে অন্তত দুনিয়া থেকে যাওয়া যায়। এজন্য আমি সবাইকে অনুরোধ করবো, এখানে আপামর জনসাধারণ যারাই আছেন, আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে প্রত্যেকে চেষ্টা করেন কোনো একজন আলেম যার উপর আপনার আস্থা আছে এমন যে কোনো একজন আলেমের কাছে গিয়ে একটু ইমানটা শেখেন, হালাল হারাম শেখেন, শরীয়ত শেখেন, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদাগুলো শেখেন, কোনটা হক কোনটা বাতিল একটু শেখেন। এতটুকুও যদি না করেন এ জামানায় ইমান নিয়ে যেতে পারবো কিনা বড় আশঙ্কা আছে। যত দিন যাবে বাতিলের ফিতনা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। নবীর ভবিষ্যৎবাণী ছিল এটা। নবী বলেন বাদা আল ইসলাম গারিবা, ইসলাম যখন পথ চলা শুরু করেছে ওই সময় ইসলাম ছিল অপরিচিত, হক ছিল অপরিচিত, হক ছিল মুসাফিরের মতো, আর বাতিলটাই ছিল বেশি পরিচিত। ওয়াসায়াউদু কামা বাদা, নবী বলেন সেদিন বেশি দূরে না, ইসলামের সূচনা হয়েছে যেভাবে অবস্থা আবারও ফিরবে, সেদিন বেশি দেরি লাগবে না। ফাতুবা লিল গুরাবা, যেই সময় সমাজের মধ্যে হকটা অপরিচিত হবে, বাতিলটাই বেশি পরিচিত হবে, ওই জামানায় যারা হককে আঁকড়ে ধরে থাকবে, আল্লাহ নবী বলেন সুসংবাদ তাদের জন্য। এজন্য হকের উপর যদি একজনও থাকে, মাত্র একজন, আমাকে তো একজনই হতে হবে। আর বাতিলের উপর যদি সবাইও চলে যায়, আমারও তো সবার থেকে নিজের ইমানকে বাঁচাতে হবে। তাহলে দুই রকম জিহাদই তো করা লাগবে ইনশাআল্লাহ, লাগবে না? কাফের বিরোধী জিহাদও লাগবে, মুনাফিক বিরোধী জিহাদও লাগবে। এই দুই জিহাদের মধ্যে কঠিন জিহাদ কোনটা বলেন তো?
মুনাফিক বিরোধী জিহাদ, কাফের বিরোধী জিহাদ তুলনামূলক সহজ। বিশেষ করে কাফেররা যদি একবারে মারতে আসে, হামলা চালায়, ওদেরকে দমন করতে হবে, এটা সবাই বোঝে। কারণ আজাদির চেতনা প্রতিটা মানুষের রক্তে রক্তে মিশে আছে। কেউ কারো গোলাম হয়ে স্বস্তি লাভ করে না। যারা চাকরি করে ওরাও দেখেন চাকরি জীবনের উপর বিভিন্ন কারণে নাখোশ আছে। নাখোশ যে চাকরি, মানুষের কথা শোনা, মানুষের হুকুম মানা ভালো লাগে না, হয়তো সে ছাড়তে পারে না, তার অপারগতা, তার সীমাবদ্ধতা, লেকিন মানুষের নেচারের মধ্যেই স্বাধীনতার এক চেতনা আছে, আজাদির এক চেতনা আছে। তাহলে বহিঃশত্রু যদি আক্রমণ করে তাদেরকে রুখে দিতে হবে, এটা সবাই বোঝে। কিন্তু ইমানের উপর আঘাত আসলেও এর মোকাবেলা যে করা লাগে এটা কয়জন বোঝে? আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম এই ময়দানে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ঠিকভাবে খাবার পাক না পাক, তার মাসটা সুন্দরভাবে চলুক আর কষ্টে কাটুক, এমনকি জেলে থাকুক আর বাহিরে থাকুক, আলহামদুলিল্লাহ এই বাতিল বিরোধী, মুনাফিক বিরোধী জিহাদ এখনো চালিয়ে যাচ্ছেন। আমাদের উচিত এই লড়াইয়ে তাদেরকে সঙ্গ দেওয়া এবং নিজে অন্তত ফরজে আইন পরিমাণ ইলম হাসিল করা, আর প্রত্যেককে অন্তত একটা বাচ্চারে আলেম বানানোর চেষ্টা করা। অন্তত একটা, বেশি পারলে তো আলহামদুলিল্লাহ, এটা তো আর বলা লাগবে না, কিন্তু অন্তত একটা, বেশি না পারেন অন্তত একটা বাচ্চারে আলেম বানান, যাতে করে সেই বাচ্চাটা আপনাকে অন্তত দুনিয়ার জীবনে হক বাতিল চিনাতে পারে, আপনাকে হাত ধরে ধরে জান্নাতের পথে চালাতে পারে। এতটুকু সম্বল হাসিলের নিয়াত করবেন তো ইনশাআল্লাহ। যারা এখনো বিয়ে করেন নাই তারাও নিয়াত করে রাখতে পারেন, আগ থেকে নিয়াত যে আল্লাহ আমার ভবিষ্যতে যত সন্তান দিবা অন্তত একটা বাচ্চারে, বেশি পারলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু কমাস কম একটা বাচ্চারে আমি হাফেজ আলেম বানাবো ইনশাআল্লাহ। নিয়াত করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আজকের আলোচনা দীর্ঘ না করি, পরে আপনাদের জামাত ছুটবে, এখন গিয়ে নামাজের প্রস্তুতি গ্রহণ করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, ঢাকা দক্ষিণ বয়তুল মামুর জামে মসজিদে, বন্দর মসজিদে।